কিভাবে অনার্স চতুর্থ বর্ষের ফরম ফিলাপ করবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা দেখাবো। অনার্স চতুর্থ বর্ষের ফর্ম ফিলাপে কয় টাকা খরচ হবে ডিটেইলস আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
ফর্ম ফিল আপের জন্য আপনার সর্বপ্রথম চলে যেতে হবে। তো আমি দেখুন গুগলের ভিতরে টাচ করলাম। এরপর দেখুন আমি গুগল ক্রোমটা ওপেন করে নিচ্ছি। আপনারা মজিলা ফায়ারফক্স বা অপেরা মিনি ব্যবহার করতে পারেন। এরপর সরাসরি চলে যাবেন সার্চ আইকনে। সার্চ আইকনে গিয়ে জাস্ট সিম্পলি সার্চ করে দিবেন E M S dot N U dot A C dot B D, এটা লিখে সরাসরি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে দেখুন student log in, registration number, registration কার্ডের যে নম্বরটা আছে সেই নম্বরটা এখানে বসাবেন। রেজিস্ট্রেশন কার্ড এটা কিন্তু চার বছরের জন্য আপনাকে কলেজ থেকে দিছিল, সেটা এখানে বসাবেন। তো রেজিস্ট্রেশন কার্ডের নম্বরটা আমি সরাসরি দিয়ে দিচ্ছি। তো দেখুন রেজিস্ট্রেশন কার্ডের নম্বরটা আমি দিয়ে দিছি। নম্বরটা দেওয়ার পর এখানে সাবমিট নামে যে অপশন আছে সাবমিটের উপরে টাচ করলাম। বলছে সেভ করে রাখতে চান কিনা, তো আমি সেভ করে রাখবো না, তার কারণে সরাই সরাই দিলাম। এরপর দেখুন ফাঁকা দাগে টাচ করলাম। তো আমি যার ফর্ম ফিল আপটা করবো তার নামটা কিন্তু এখানে শো করতেছে এবং তার রেজিস্ট্রেশন নম্বরটা কিন্তু এখানে শো করতেছে। তো ফর্ম ফিল আপ করার জন্য সরাসরি এখানে থ্রি ডট যে বাটন আছে এই থ্রি ডট বাটনে টাচ করে দিবেন। এরপর দেখুন এখানে ফর্ম ফিল আপ নামে একটা অপশন আছে, এই ফর্ম ফিল আপের উপরে টাচ করলাম। এরপর দেখুন এখানে অ্যাপ্লাই নাও, তো অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই নাও উপরে টাচ করলাম। তো এখানে দেখুন নাম, মোবাইল নম্বর, পিতার নাম, রেজিস্ট্রেশন নম্বর, ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। তো সব কিছু আপনারা চেক করে দেখবেন। চেক করে দেখার পর এখানে দেখুন সাবজেক্টের নামগুলো লেখা রয়েছে এবং সাবজেক্টের কোড নম্বর সেটা লেখা রয়েছে। তো আমি জাস্ট এখান থেকে সাবজেক্টের পুরো সবটা চেক করে দেখলাম যে কী কী সাবজেক্ট আমাদের আছে। সব কিছু দেখুন এখান থেকে চেক করে দেখতেছি। এখান থেকে আপনার প্রত্যেকটা সাবজেক্ট চেক করে দেখবেন। এরপর জাস্ট একটু উপরের দিকে যাব। উপরের দিকে আসার পর দেখুন এখানে মোবাইল নম্বর, এই মোবাইল নম্বরটা আপনারা চাইলে চেঞ্জও করে দিতে পারেন। চেঞ্জ করার জন্য দেখুন এখানে কলমের মতো যে আইকন আছে, এই আইকনের উপরে টাচ করে আপনারা নম্বরটা পরিবর্তন করতে পারেন। তো আমি পরিবর্তন করব না, থাক, এটা তো সমস্যা নাই। তো আপনারা প্রত্যেকটা সাবজেক্ট, আপনার নাম, ডিটেলস সব কিছু যদি চেক করে দেখার পর যদি দেখেন সব কিছু ঠিকঠাক আছে, তারপর এখানে নিচেই দেখুন সাবমিট নামে যে অপশন আছে সাবমিটের পরে টাচ করবেন। এরপর এখানে ইয়েস নামে যে অপশনটা আছে ইয়েস এর পরে টাচ করবেন।
নিচেই দেখুন লেখা রয়েছে form fill up apply successfully. এরপর একটু নিচের দিকে যাব।
ফর্ম ফিল আপের জন্য আসলে কয় টাকা খরচ এখানে কিন্তু ডিটেলস দেখুন এখানে শো করতেছে। দেখুন এখানে ইনকোর্স ফি একশো টাকা, থিওরি ফি আছে, মানে অল সাবজেক্ট নয়টা সাবজেক্টের জন্য কয় টাকা, ভাইবা ফি, সার্টিফিকেটের যে ফি এটা fee, academic transcript fee, total আছে চৌত্রিশশো টাকা।
এই ভিডিওতে আমি অনলাইনে ফর্ম ফিল আপের প্রক্রিয়াটা দেখাইছি এবং অনলাইনে কিভাবে টাকাটা জমা দিতে হয় ফর্ম ফিল আপের সেই প্রসেসটা কিন্তু আমি আজকের এই ভিডিওতে আমি দেখাতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার কারণে। তো অনলাইনে কিভাবে আপনি আপনার ফর্ম ফিল আপের টাকাটা জমা দিবেন সেই প্রসেসটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো এবং সেই ভিডিওটা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আমার ফর্ম ফিল আপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার ফর্মটা জাস্ট ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এই কর্নারে চলে যাবেন। দেখুন এখানে থ্রি তিনটে দাগ আছে, এই দাগের উপরে টাচ করবেন। ফর্ম ফিল আপ নামে একটা অপশন আছে, ফর্ম ফিল আপের উপরে টাচ করবেন। এইখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড, এই যে ডাউনলোডের যে আইকন আছে এই ডাউনলোডের উপরে টাচ করবেন।
এরপর দেখুন কিপ নামে একটা অপশান আছে, কিপের পরে টাচ করবেন। লাস্টেরটা দেখুন ড্রাইভ পিডিএফ ভিউয়ার, এখানে টাচ করবেন। জাস্ট ওয়ান্সে টাচ করবেন। ফর্ম ফিল আপটা দেখুন কমপ্লিট হয়ে গেছে, ডিটেলস কিন্তু এখানে শো করছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।